নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি শীতের বিভিন্ন প্রকার সবজি দিয়ে চালে ডালে সুন্দর একটা খিচুড়ি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই খিচুড়িটা সকালে ব্রেকফাস্টে বা রাতের ডিনারে যে কোনো সময় কিন্তু খেতে খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা স্কিপ না করে দেখতে থাকুন আমি কীভাবে বিভিন্ন প্রকার সবজি দিয়ে চালে ডালে খিচুড়িটা তৈরি করছি। আমি সবজি দিয়ে খিচুড়িটা রান্না করব, তার জন্য আমি যে সবজিগুলো নিয়েছি সেগুলো হলো আলু, বেগুন, মিষ্টি কুমড়ো, গাজর, শিম আর ফুলকপি। এবার এই সবজিগুলো প্রথমে কেটে নিতে হবে। সবজিগুলো আমি একটু বড় বড় সাইজ করে ডুমো ডুমো করে কেটে নেব। এই যে এইভাবে আলুটা কেটে নিলাম। বেগুনটা পোকা নেই, খুব ভালো বেরিয়েছে। একটা বেগুনের যা দাম, পোকা বেরোলে খুব খারাপ লাগে। সব সবজিগুলোই দেখুন আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। এবার এই সবজিগুলো আমি ধুয়ে নেব। আজকে আমি যে খিচুড়িটা তৈরি করব সেটা হলো সেদ্ধ চাল আর মুসুরির ডাল দিয়ে। তার জন্য আমি সেদ্ধ চাল নিয়েছি আর মুসুরির ডাল নিয়েছি। আর এই চাল আর ডালগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চাল আর ডালের পরিমাণ সম পরিমাণ নিয়েছি, তাহলে কিন্তু খিচুড়িটা খেতে বেশি ভালো হবে। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী একটু কম বেশিও নিতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। এবার খিচুড়িটা আমি রান্না শুরু করছি। আমি উনুনটা ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিচ্ছি সর্ষের তেল। বেগুন সবজিটা কিন্তু অনেকটাই নরম সবজি, এই জন্য এই সবজিটা আমি আলাদা করে ভেজে নিচ্ছি। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এবার বেগুনগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুনটা ভাজার সময় অল্প করে একটু নুন দিচ্ছি।
বেগুনটা আমি লালচে রং ধরিয়ে ভেজে নিয়েছি। এবার বেগুনটা আমি নামিয়ে রাখছি। কড়াইতে এবার একটু বেশি করে সর্ষের তেল দিচ্ছি, কারণ খিচুড়িটা আমি পরে আর সোমবার দেবো না, একবারে সোমবার দেব। এবার এই তেলের মধ্যে দিচ্ছি দুটো তেজপাতাকে 4 টুকরো করে, 5টা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু বেশি করে দিলাম, কারণ তাহলে খিচুড়িটা খেতে বেশি সেন্ট হবে। শুকনো লঙ্কার একটা সুন্দর সেন্ট থাকে, এতে খিচুড়ির টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তেজপাতা, শুকনো লঙ্কা এগুলো সব ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু বেশি করে পাঁচ ফোড়ন দিচ্ছি। পাঁচ ফোড়নটা ভেজে নিতে হবে। পাঁচ ফোড়নটা ভাজা হওয়ার পর দেখবেন একটা সুন্দর সেন্ট বেরোবে। পাঁচ ফোড়নগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বেগুন বাদে অন্যান্য যে সবজিগুলো আছে সেই সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে সবজিগুলো কিছুক্ষণ ভেজে নিতে হবে। এই খিচুড়িটা রান্না করার জন্য অল্প একটু আদা বাটা লাগবে, তার জন্য অল্প করে একটু আদা আমি ঘষনি দিয়ে ঘষে নিচ্ছি। সবজিগুলো আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আমি জলের পরিমাণটা সঠিক দেওয়ার জন্য চাল আর ডালটাকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি, কারণ যে পরিমাণ চাল ডাল দেওয়া হবে তার দ্বিগুণ জল দিয়ে দিতে হবে। চাল ডাল মিলিয়ে হাফ গামলার একটু বেশি হয়েছে। এবার এই সবজিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি ধুয়ে নেওয়া চাল ডালগুলো দিয়ে দিচ্ছি। আমার কড়াইটা কিন্তু ছোট হয়ে গেছে, এই কড়াইটা করে কিন্তু খিচুড়িটা রান্না করা যাবে না। আমি প্রথমে সব কিছু দিয়ে কষিয়ে নেব। মেন খিচুড়িটা রান্না করবো একটা হাঁড়ির মধ্যে। এবার আস্তে আস্তে সব কিছু দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। চাল আর ডালগুলো সবজির সঙ্গে নেড়ে চেড়ে বেশ ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এই নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। কড়াইটা একটু বড় হলে নাড়তে চাড়তে সুবিধে হয়। এই কড়াইটার পেছনটা কালো, আমার কাঠে রান্না করতে সুবিধে হয় বলে আমি এই কড়াইটা করেই রান্না করি। কাঠে রান্না করতে কোনো অসুবিধে হয় না, কিন্তু কাঠে রান্না করার পর যখন কালিগুলো মেজে তুলতে হয় তখনই কিন্তু কষ্ট হয়। এই জন্য এই কড়াইটার পেছনটা কালো আছে বলে আমি এই কড়াইটা করেই কিন্তু সবসময় রান্না করি, কারণ আমার তাহলে মাজতে কোনো অসুবিধা হয় না। আমি শুধু ভেতরটাই পরিষ্কার করে নিই। চাল ডাল সবজি দিয়ে আমি 5 মিনিটের মতো সময় ধরে কষিয়ে নিয়েছি। এবার আমি এটা নামিয়ে রাখছি। এবার খিচুড়িটা রান্না করার জন্য একটা হাঁড়ি বসিয়ে দিলাম। দেখুন, আমি যে পরিমাণ চাল নিয়েছিলাম তার ডবল পরিমাণ জল দেব। হাফ গামলার একটু বেশি চাল ডাল মিলেছিল, ঠিক হাফ গামলার একটু বেশি করে আমি দুবার জল দিলাম। এবার জলটা একটু গরম করে নেব। হাঁড়ির জলটা তাড়াতাড়ি গরম হওয়ার জন্য আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। হাঁড়ির জলটা গরম হয়ে দেখুন অল্প অল্প ধোয়া উঠছে। এবার এর মধ্যে আমি চাল ডালগুলো দিয়ে দিচ্ছি।
সব চাল ডাল সবজি আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি। এবার মাঝারিভাবে জাল দিয়ে খিচুড়িটা রান্না করে নিতে হবে। জালটা কিন্তু খুব বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কিন্তু জলটা শুকিয়ে যাবে, অথচ চাল ডালগুলো কিন্তু সেদ্ধ হবে না। এই জন্য মাঝারিভাবে জাল দিতে হবে। খিচুড়িটা বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর চাল ডালগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনটা পরে দিলাম, কারণ না হলে বেগুনগুলো কিন্তু একেবারে গলে যেত। এবার খিচুড়িটায় নুনটা ঠিকঠাক হয়েছে কিনা একটুখানি তুলে আমি খেয়ে দেখব। খিচুড়িটা প্রায় তৈরি হয়ে এসেছে। এবার শীতের আর একটা সবজি আমি দেব, যেটা দিলে পরে খিচুড়ির টেস্টটা কিন্তু আরো বেড়ে যাবে। সেটা হলো ধনে পাতা। আমি কিছু ধনে পাতা কুচি কুচি করে কেটে নিয়েছি, এই ধনে পাতা দিয়ে দিলাম। এই ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর সব শেষে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এই চিনিটা দিলে কিন্তু খিচুড়ির টেস্টটা আরো বেড়ে যাবে। চিনি দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। চিনি দিয়ে ধনে পাতা দিয়ে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। খিচুড়িটা আমার রান্না হয়ে গেছে। চাল ডাল সব নরম হয়ে সেদ্ধ হয়ে গেছে। এবার খিচুড়িটা আমি নামিয়ে নিচ্ছি। দেখুন খিচুড়িটা রান্না হওয়ার পর দেখতে কত সুন্দর লাগছে আর কত লোভনীয় লাগছে। এই খিচুড়িটা খেতে কিন্তু খুব ভালো হয়। আপনারা দেখতে পেলেন আমি বিভিন্ন প্রকারের সবজি দিয়ে কীভাবে খিচুড়িটা রান্না করলাম। আপনারা হয়তো প্রত্যেকেই খুব সুন্দর করে খিচুড়ি রান্না করতে পারেন, তবে আমি যেভাবে খিচুড়িটা রান্না করলাম এইভাবে খিচুড়ি রান্না করে যদি না খেয়ে থাকে তাহলে একবার এইভাবে আমার মতো করে খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।